নাইট ল্যাম্পের মৃদু আলোয় ঘরের মেঝেতে পেছন ফিরে বসে তৃপ্তি করে কি যেন খাচ্ছেন। কি খাচ্ছেন? খাবার পেলেন কোথায়? তবে কি কাকিমার দুপুরে করা রান্নাই? কিন্তু এবার আমি কি দেখছি? রোজকার মতোই কাকিমা কাকিমা বসে খাবার পাচ্ছে। আবছা আলোতে স্পষ্ট কাকিমার চেহারা। এক হাঁটু মুড়ে কাকুর মুখের দিকে চেয়ে আছেন পরম মমতায়। আবার পায়ের সাথে ফিরে তাকালো কাকিমা, স্মিত হেসে বলল,
তোর জন্যে মাছের টক করে রেখেছিলাম রে তনু, সে তো আর দেওয়া হলো না।
আতঙ্কে আমার মুখ বিবর্ণ হয়ে গেছে। তাই দেখে হাসতে হাসতে কাকু বলল,
ভয় পেও না, ভয় পেও না তনু, ও তো তোমার কাকিমা। কি বলো তো, ওকে ছেড়ে একদিনের জন্য তো কখনো থাকিনি, আর ও মরার পরেও পারবো না যে থাকতে। তোমাকে দুজনে একবার দেখা দিয়ে গেলাম।
এমন সময় বাইরে কিসের যেন কলরব, কিছু মানুষের উত্তেজিত কণ্ঠস্বর। আর নিমেষের মধ্যে আমার চোখের সামনে থেকে মিলিয়ে গেল গোটা দৃশ্যপট। কাকু, কাকিমা কেউ কোথাও নেই। বাইরে ফিরে এসেছে শ্মশান যাত্রীরা আরো এক ভয়াবহ দুঃসংবাদ নিয়ে। স্ত্রীর দেহ সৎকারের পর আকস্মিকভাবে গঙ্গার জোয়ারের জলে ঝাঁপ দিয়েছেন কাকু। পুলিশ পুলিশ মৃতদেহের তল্লাশি করছে। অচ্ছেদ্য প্রেমের টানে প্রেয়সীর হাত ধরে স্বর্গযাত্রা করেছেন শতানন্দ কাকু।